ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জনমতের এক নতুন ও শক্তিশালী প্রতিফলন দেখা গেছে। দীর্ঘ ১৬ বছর পর ব্যালট পেপারে ফিরে আসা না ভোট এবং সংবিধান সংস্কারের প্রশ্নে আয়োজিত গণভোট এবারের নির্বাচনে যোগ করেছে এক ভিন্ন মাত্রা। গতকাল ১২ ফেব্রুয়ারি সারা দেশে সংসদীয় ভোটের পাশাপাশি একই ব্যালটে ভোটাররা ৪৭টি সাংবিধানিক পরিবর্তনের পক্ষে বা বিপক্ষে তাদের রায় প্রদান করেন। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, অনেক সচেতন ভোটার যারা কোনো প্রার্থীকেই যোগ্য মনে করেননি, তারা না ভোট অপশনটি ব্যবহার করে তাদের অসন্তুষ্টি প্রকাশ করেছেন। অন্যদিকে জুলাই চার্টার বা ২০২৪-এর ছাত্র জনতার অভ্যুত্থানের চেতনাকে সংবিধানে অন্তর্ভুক্ত করার লক্ষ্যে আয়োজিত গণভোটে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠন এবং রাষ্ট্রভাষার পরিধি বাড়ানোর মতো বিষয়গুলো নিয়ে ভোটারদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা গেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই গণভোট ও না ভোট চালু করার মাধ্যমে দেশের গণতন্ত্রে নতুন জনমতের প্রতিফলন নিশ্চিত হয়েছে। প্রবাসীরা পোস্টাল ব্যালটের মাধ্যমে এই ঐতিহাসিক প্রক্রিয়ায় অংশ নেওয়ার মাধ্যমে এবারের নির্বাচনটি দেশের ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত হয়ে রইল। বেসরকারি ফলাফল অনুযায়ী গণভোটের অধিকাংশ প্রস্তাবেই জনতা ইতিবাচক সাড়া দিয়েছে বলে প্রাথমিক আভাস পাওয়া যাচ্ছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।